আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে জিনসেন এক্সট্রাক্ট, যেটা আমরা সহজ বাংলায় বলি আলকাতরা মতন অথবা লিকুইড। আমার কাছে লিকুইড বিভিন্ন পদের আছে, তবে সবচাইতে যেটা দামি সেটা হচ্ছে এই রয়্যাল, এইটা হলো সবচাইতে দামি। এবং আমার কাছে যা লিকুইড আছে প্রত্যেকটা আমি আপনাকে দেখাবো, তবে আপাতত এই দুইটা দেখাইতেছি, এরপরে ক্যামেরাটা নিচে নিয়ে আপনাদের দেখাবো। তো এই লিকুইড অনেকে বলে যে ভাই এইটা আপনার 13,000 টাকা দাম চান, এইটা 25,000 টাকা, কারণটা কি? একটা জিনিস খেয়াল করবেন, এই লিকুইডটা যেভাবে দাম কাজও সেইভাবে। আপনার দেখা গেছে আপনার 5,000 টাকা লিকুইড আমাদের কাছে আছে, 5,000 টাকা দামের লিকুইড আছে, কিন্তু এই 5,000 টাকার দামের লিকুইড 25,000 টাকা দামের লিকুইড কিন্তু এক না, অথবা 13,000 টাকার লিকুইড কিন্তু এক না। এটা কারণ হচ্ছে এইটা যে লিকুইডটা যে তৈরি করে এটা জিনসেংয়ের মাত্রা, জিনসেংয়ের বয়স এবং এইটার যে অন্যান্য যে বিভিন্ন এখানে লেখা আছে RG1 বিভিন্ন লেখা আছে, এটা সাধারণত আপনি আমি যারা সাধারণ বাঙালি সাধারণ লোক বা সারা বিশ্বে সাধারণ যারা লোক তারা কেউ বুঝতে পারবে না এটা এখানে কি কি মাত্রা আছে, এটা লেখা আছে। এখন আপনারা আমি বুঝতে পারবেন না, এই জন্য আমি যেহেতু কোনো ডাক্তারি শাস্ত্রে পড়ি নাই বা সাধারণ লোকেরা এটা সংকেত দেখলে বুঝতে পারবে না, এই জন্য আমি ওই প্রসঙ্গে না গেলাম। এইটা কাজটা কি কি এটা বলি, এবং এটা কত পার্সেন্ট জিনসেং দিয়ে তৈরি করা। এটা 100% জিনসেং, এটাও 100% জিনসেং। এখন এইটার ভিতরে যে মাত্রা আছে এখানে 16.5, এখানে নিচ বরাবর এখানে লেখা আছে 16.5, 100% জিনসেং দিয়ে তৈরি করা। কিন্তু এইটা হলে আপনার 10 পয়েন্ট, এখানে লেখা আছে 10 পয়েন্ট, এই জায়গায় লেখা আছে 10 পয়েন্ট। মানে আপনি বোঝেন যে একটা মানুষের খাবারের মান আছে, যে এত পার্সেন্ট দিলে মানুষের সহনীয় পর্যায়ে আমার শরীরে কতটুকু মানায়। এখানে আপনি যদি বলেন যে ভাই এটা 16% 100% জিনসেং দিয়ে তাই এটা তো 80% করতে পারতো, তাহলে আপনি আমি বাঁচতে পারতাম না, তাহলে আর MBBS doctor পৃথিবীতে লাগতো না, তাহলে আমরা আপনি আমি নিজেই তৈরি করতে পারতাম। এইটার মাত্রা 16.5, তাতেই আপনার দেখা গেছে যে কোনো লোক যদি একটা এক্সট্রা খায় 100% পকেটে টাকা থাকলে আপনি আমাকে ফোন দিতে বাধ্য। এটা মূল কাজ হচ্ছে আপনার দেখা গেছে আপনি সারাদিন কাজ করছেন ক্লান্ত, বা সারাদিন আপনার কাজ করা আনমরা, আপনি ফ্যাক্টরি থেকে বা আপনার নিজের অফিস থেকে আসছেন এত কাজ করেন, বা যারা ব্যাংকার, ব্যাংকের বিভিন্ন লোকেরা নেছে বা প্রবাসী বাঙালি নেছে, তারা তাদের ভাষায় বলি, তারা বলছে সারাদিন কাজ করি কিন্তু ভাই আমার মন আনমরা, কোনো কাজে এনার্জি পাই না, ভালো লাগে না, কোনো কিছু না। কিন্তু যারা এটা খাইছে প্রত্যেক লোকেই কইছে যে ভাই জীবনে একটা মাল খাইছি এবং আমার আরও লাগবে, ইনশাল্লাহ তারা নেছে। ইটালির এক ভাই আছে খুলনা বাড়ি, সে আমার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ নেয়, তার আত্মীয় স্বজনে দেয়, অনেক লোকেই নেয়। অতএব আপনি এটা মূলত মেইন কাজটা হয়েছে আপনার জিনসেং অর্থ হয়েছে সেক্সুয়াল উপকার করবে, কিন্তু জিনসেংটাই তো সব তো সেক্সের না। এখানে দেখা গেছে আপনার এটার ভিতরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার অল বডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এটা হলো জিনসেংয়ের আপনার এই ধরনের কাজ। কিন্তু আপনার প্রধান কাজটা হয়েছে আপনার এইটার লিকুইডটার শরীরে এনার্জি ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনার যা কিছু করবেন আপনার কোনো কাজে কষ্ট হবে না। আর একটা সব কথা একটাই হয়েছে, আপনার মন ভালো থাকলে সেক্সুয়াল লাইফে আপনার ভালো লাগবে, আপনার মন ভালো না থাকলে আপনার সেক্সুয়াল লাইফে কোনো কিছুই ভালো লাগবে না, এটাই চিরন্তন সত্য কথা। অতএব এটা যারা ডায়াবেটিস রোগী আছেন, তারাও খেতে পারবেন। তবে এটা দিনে একবার খাবেন 3 গ্রাম করে। এটার ভিতরে একটা চামচ আছে নির্দিষ্ট, এই চামচটা দেখা গেছে আপনি এক চামচ দিয়ে আপনার ইচ্ছা করলে আপনার নর্মাল পানিতে মিক্সিং করবেন, অথবা এক গ্লাস দুধ দিয়ে আপনার উষ্ণ উষ্ণ গরম খাবার উপযোগী এইভাবে দুধের সাথে মিক্সিং করে খেতে পারবেন, অথবা মধুর সাথে মিক্সিং করে খেতে পারবেন, অথবা আপনার এইটার ভিতরে একটা চামচ আছে, এই চামচটা জিভটা লাগাইয়া পানিতে গিলে ফেলাইলে মানে আপনার কাজ হয়েছে পেটের ভিতরে ঢুকানো, এখান থেকে এখানে ছাড়া। জিনসেং মূলত খাওয়ার কোনো নিয়ম নাই, আপনার কাজ হয়েছে, বড় বড় ডাক্তার বলছে কাজ হয়েছে আপনার গলা থেকে নিচে নামাই দেবেন, বাদ বাকিটা বুঝবে আপনি যেভাবে খান আপনার সুবিধা মতো। অর্থাৎ এটা দৈনিক 3 বার। আর যারা দেখা গেছে ডায়াবেটিস রোগীরা অ্যালার্জি অত্যাধিক বেশি, তারা যদি প্রথম খাওয়ার পর যদি বিরক্ত মনে করেন একটু বিরতি দেবেন, সমস্যা নেই। তবে আজ পর্যন্ত যত মাল বেশি তাদের জন্য কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ হবে না, কারণ অরিজিনাল প্রোডাক্ট লিকুইড বা ক্যাপসুল আপনারা যাই কন, এটা কিন্তু আপনারা দেখা গেছে যত বিক্রি করবেন, আপনারা যত মানে কিনে খাবেন, এটার আপনার কাজ আপনার 100% হবেই। অতএব জিনসেং জাতীয় যা কিছু খাবেন আপনার শুধু যে সেক্সুয়াল উপকার করবে তা না, অল বডি আপনার উপকার করবে। আপনার এই যে চেহারা উজ্জ্বলতা, আপনার এই যে চুল পড়া, নখের সমস্যা, এবার হাড়ের সমস্যা, ডায়াবেটিস, কোলেস্ট্রল, দেখা গেছে আপনার ভিতর শরীরের বিভিন্ন রোগ আছে, আপনার সুস্থ অসুস্থ যে কোনো লোক, এটা আপনার ডাক্তারের সাথে আপনার কথা বলা দরকার নাই, শুধু ডাক্তার একটা কথা বলবেন যে আপনার এই মালটা অরিজিনাল। ডাক্তার একটা জিজ্ঞেস করবেন যে আপনি অরিজিনাল জিনসেং খাইতেছেন কেন, যদি বলেন যে হ্যাঁ অরিজিনাল, তাহলে বলবেন হ্যাঁ ঠিক আছে খাইতে থাকেন, আপনার নিশ্চিতে খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। অতএব জিনসেং জাতীয় যা কিছুই খাবেন আপনি নীতিতে খাবেন, আপনার যে রোগ হোক আপনার মন মতন খাবেন। আপনার এটা কোনো ডাক্তার কোনো আপনার জিজ্ঞাসা করা লাগবে না যে আমি এটা খাইতেছি, শুধু ডাক্তার আপনার প্রশ্ন করবে একটাই যে আপনি অরিজিনাল পান কিনা। তা অন্ততপক্ষে আমি যে কাজে মাল আনতে পারবো আপনার নিশ্চিত থাকবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচাই রাখে অরিজিনাল প্রোডাক্ট আপনার 100% পাবেন। তো লিকুইড জাতীয় যাই খাবেন, কম দামি বেশি দামি, অর্থাৎ যে যতটুকু টাকা দিয়ে খাবেন তার ততটুকু কাজ হবে, এটা হলো মূল কাজ। এখন আপনি 5,000 টাকার মাল খাবেন, আপনি 5,000 টাকার তার 25,000 টাকার উপকার পাবেন না। হিসাব করবেন 5,000 টাকার মাল 5,000 টাকা, 20,000 টাকার মাল 20,000 টাকা, অতএব 30,000 টাকার মাল 30,000 টাকা যেভাবে কাজ ঠিক ওইভাবে। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কাছে এই 5 পদের আপনার লিকুইড আছে এক্সট্রাক। আপনার এই রয়্যাল এইটা হলো সবচেয়ে দামি, এরপরে হলো পুচ্ছন কোম্পানি, এইটা হলো দাম কম, সবচেয়ে কম 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা। এখন দেখা গেছে যে আপনার প্রত্যেকটাই জিনসিং দিয়ে তৈরি করা। এটা 100 100%ই, এটাও 100 100%। তবে এটা 25,000 টাকা, এটা 13,000 টাকা, কিন্তু এখানে এমজি আছে, যার কারণে আপনার দামের একটু ডিফারেন্স। এবং এখানে আপনার দেখা গেছে যে 240 গ্রাম করে এবং এটা 250 গ্রাম। তো এইটা আপনার দেখা গেছে আপনার পার্সেন্টেজ কম হলে এগুলো কাজ ভালো করবে। তবে 25,000 টাকা দাম আর 5,000 টাকা দাম মাল কিন্তু এক না, অবশ্যই ডিফারেন্স আছে, বুঝতে পারছেন। অতএব আমাদের কাছে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার এই নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে যে নাম্বারটা এই নাম্বারে যোগাযোগ করবেন।